নমস্কার। সারা রাজ্যের এসএসকে, এমএসকে, এএস ও ডিকিউএমদের জন্য ওয়েস্ট বেঙ্গল এসএসকে এমএসকে শিক্ষক অ্যান্ড এএস সমন্বয় সমিতির পক্ষ থেকে বার্তা। আগামী বারো দুই দু হাজার পঁচিশ তারিখে রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার ভোটের আগে। তাই সারা রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, এএস, ডিকিউএম সকলেই অধীর আগ্রহে আছে যে আমাদের জন্য বাজেটে কি ঘোষণা হয়। সবার মতো আমরাও আশাবাদী আমাদের বেতন বৃদ্ধি হওয়া উচিত বা হবে। যদি কিছু না হয়, বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা চরম হতাশায় নিমজ্জিত হবেন আর মনে মনে বলবেন আমাদের আর কিছু হবে না। ওই বাজেটে যদি কিছু না হয় আমাদের জন্য, আমরা হতাশ হব না। বর্তমানে আমরা যে সকল কর্মসূচি গ্রহণ করেছি, ডিএম সভাধিপতি ও শিক্ষা কর্মাধ্যক্ষের কাছে ডেপুটেশন সারা রাজ্যের, রাজ্যের এমএলএদের কাছে স্মারকলিপি প্রদান, এবং আমরা বলতে চেয়েছি প্রত্যেকটা জেলার দলের সভা সভাপতির কাছে সঙ্গে সুসম্পর্ক তৈরি করা, এবং দশ তারিখ দশ দুই দু হাজার পঁচিশ তারিখে রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন। এইগুলো কর্মসূচিগুলো করার একমাত্র উদ্দেশ্য হলো যে এসএসকে এমএসকেগুলোকে বাঁচিয়ে রাখা। আমাদের একমাত্র লক্ষ্য যে কেবলমাত্র বেতন বৃদ্ধি নয়, সাথে বিদ্যালয়গুলি পর্ষদের অনুমোদন ও শিক্ষক শিক্ষিকা নিয়োগ, এই দুটি কাজ আমরা যদি দু হাজার পঁচিশ সালের মধ্যে করতে না পারি, তাহলে কেবলমাত্র বেতন বৃদ্ধি করে খুব একটা লাভ হবে না। কারণ দু হাজার ছাব্বিশের পর যদি ছাত্র ও শিক্ষকের অভাবে স্কুলগুলি বা বিদ্যালয়গুলি বন্ধ হয়ে যায়, তাহলে বেতন বৃদ্ধি করে আর কতটুকু সুফল পাবো আমরা? তাই পর্ষদের অনুমোদন ও শিক্ষক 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 শিক্ষিকা নিয়োগ আগামী বিধানসভা নির্বাচনের আগেই আমাদেরকে আদায় করতেই হবে। তা না হলে আমাদের কোনোভাবেই ভালো কিছু হবে বলে আমরা মনে করছি না। তার উদ্দেশ্য, আমরা যে এই কর্মসূচিগুলো গ্রহণ করেছি তার উদ্দেশ্যই হলো এই দুটি সমস্যার সমাধান করা। এই কর্মসূচিগুলো যে সমস্ত নেতৃত্ব যারা সফলভাবে পালন করেছেন তাদেরকে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর যারা এই কর্মসূচিতে এখনও আগ্রহ দেখাননি বা উৎসাহ প্রদান করেনি বা কর্মসূচি পালন করার ক্ষেত্রে কোনোরকম সহযোগিতা করেননি, তাদের জন্য বলবো আপনাদের শুভ বুদ্ধি উদয় হোক। রাজ্যের দাবি আদায়ের ক্ষেত্রে আন্দোলন তো কম হয়নি। হবু শিক্ষকরা কলকাতার রাজপথে বহুদিন ধরে পড়ে থেকেছে। বিভিন্ন দাবিতে কলকাতার রাজপথে আন্দোলন, ধর্ণা, অবস্থান কম হয়নি। বিভিন্ন দুর্নীতির কারণে রাজ্যে সিবিআই, ইডি, এনআইএ ছুটোছুটি কম করেনি। কিন্তু বঞ্চিতদের সমস্যার কি সমাধান ঘটেছে? তা হয়েছে বলে আমরা অন্তত মনে করছি না। তাই জীবনের শেষ প্রান্তে এসে আর লড়াই সংগ্রামের মধ্যে না গিয়ে যেভাবে রাজ্যের অন্যান্য কর্মচারীরা রাজ্য সরকারের কাছে সম্পদে পরিণত হয়েছে এবং হয়ে চুপি সারে তাদের দাবির কিঞ্চিত হলেও আদায় করেছে, যেমন সিভিক সিভিক ভলেন্টিয়ারদের ভলেন্টিয়ারদের কথা বলা যেতে পারে। তাই আমাদের এই কর্মসূচিগুলো মধ্য দিয়ে আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে সম্পদে পরিণত করতে চাই এবং করতে পারলেই আমাদের সমস্যাগুলোর সমাধান হবে বলে আমরা মনে করছি। আগামী ছাব্বিশ সালের পর নিজের কর্মজীবন সুনিশ্চিত করতে চাইলে আমি রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, এএস, একাডেমিক সুপারভাইজার যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের এই কর্মসূচিগুলো উৎসাহের সাথে সফলভাবে পালন করুন। রাজ্যের এসএসকে এমএসকে এর প্রতি সরকারের বঞ্চনা ও দিদিমণিদের সরলতার সুযোগ নিয়ে পরিযায়ী এক নেতা তার মস্তিষ্ক পোষিত যে উচ্ছৃঙ্খল অগণতান্ত্রিক আন্দোলন এবং কথায় কথায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে গলায় গামছা দিয়ে নবান্নের চোদ্দ তলা থেকে টেনে হিঁচড়ে নামিয়ে আনার কথা বারবার বলেছেন এবং দিদিমণিদেরকে নিয়ে বা এসএসকে এমএসকে শিক্ষকদের নিয়ে কলকাতার রাজপথ ভরিয়েছেন, এই আন্দোলন পরিযায়ী নেতার নামে প্রতিষ্ঠা পায়নি। এই আন্দোলন এসএসকে এমএসকে নামে নিয়েই প্রতিষ্ঠা পেয়েছে বলে আমরা মনে করছি। এবং তাই রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী এসএসকে এমএসকে নাম নিয়ে ওটা ওনার কাছে কোনো বার্তা গেলেই উনি তৎক্ষণাৎ তা থামিয়ে দিয়েছেন বা তাদেরকে আর কোনো কিছু বলতেই দেননি। আমরা বারবার চেষ্টা করেও এটা আর করতে পারিনি, কারণ এমএলএ, এমপি ও মন্ত্রীকে দিয়ে আমরা এই বার্তাগুলো বারবার পৌঁছাতে চেয়েছি বা আমরা নিজেরাও গেছি, কিন্তু উনি তৎক্ষণাৎ তাদেরকে থামিয়ে দিয়েছেন। দ্বিতীয়বার আর কারো সাহস হয়নি এসএসকে এমএসকের কোনো কিছু সমস্যা মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরার জন্য।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হলো সেই রাশভারী হেডমাস্টারের মতো, যে স্কুলগুলোতে বারোশো চোদ্দোশো ছাত্রছাত্রীর কোলাহলে সবসময় মুখরিত থাকে, আর যখন হেডমাস্টার বাম হাতে ধুতির কোঁচা ধরে, চোখে কালো ফ্রেমের মোটা চশমা দিয়ে, ডান হাত মাথার চুলগুলোকে বিলি কাটতে কাটতে বিদ্যালয়ের বারান্দা দিয়ে হেঁটে যায়, বিদ্যালয়ে অঘোষিত নীরবতা নেমে আসে। আর ওই হেডমাস্টার আবার কোনো ছাত্রের অভাবের কথা জানতে পারলে নিজের চেম্বারে ডেকে এনে পিতৃস্নেহে তার দুঃখের কথা শুনে নিজের পকেট থেকে টাকা বের করে ছাত্রের হাতে গুঁজে দিয়ে বলে, যা মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যা, মাকে সুস্থ করে তোল। আমাদের মুখ্যমন্ত্রীও ঠিক একই চরিত্রের। কোনো অশুভ শক্তির কাছে কোনোদিন মাথা নোয়াতে উনি শেখেননি। ওনার কাছে চোখ রাঙিয়ে কিছুই আদায় করা সম্ভব নয়। তাই আমাদের এই কর্মসূচিগুলো নিতে বাধ্য হয়েছি। আমাদের কাছে প্রচুর ফোন আসে, বিভিন্ন শিক্ষক শিক্ষিকা ফোন করেন। তারা বলেন, অন্য কাউকে ধরে কিছু হবে না, অন্য কারুর কাছে গিয়ে কোনো লাভ হবে না, একমাত্র দিদিমণিকে ধরতে পারলে এবং তাকে সন্তুষ্ট করতে পারলেই তবেই আমাদের সমস্যার সমাধান হবে। আমরাও মনে করি একথা রাজ্যের আপামর শিক্ষক শিক্ষিকার মনের কথা। আমরা বারবার তাই করে চলেছি, প্রতিনিয়ত চেষ্টা চালিয়েছি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর। পরিযায়ী নেতার আন্দোলনের আগে কিছুটা সফল হলেও, যার ফলস্বরূপ আমরা মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিলে সেই ডেপুটেশনের কপি তৎকালীন শিক্ষামন্ত্রীর কাছে এসে পৌঁছালে শিক্ষামন্ত্রীর চেম্বারে আমরা দেড় থেকে দু ঘন্টার বৈঠকের মধ্য দিয়ে আমরা ফলাফল পেয়েছিলাম, কারণ আমাদের বেতন দশ হাজার তেরো হাজার হয়েছিল। তাই আমরা অনেক আলাপ আলোচনা বিচার বিশ্লেষণ করে দিদির কাছে দিদির সম্পদে পরিণত হয়ে সমস্যার সমাধানের চেষ্টা করতেই এই কর্মসূচিগুলো নিয়েছি। দু হাজার পঁচিশ সালে লাগাতারভাবে এই কর্মসূচিগুলো উৎসাহের সাথে সফলভাবে পালন করতে পারলেই আমাদের সফলতা আসবে বলে আমরা মনে করছি। এখন এই বার্তা শোনার পর অনেকেই হয়তো আমাদেরকে স্বার্থপর বলবেন, আমাদের কটু কথা বলবেন, অনেক বাজে বাজে কথা কমেন্ট আমাদেরকে শুনতে হবে। সে যাই হোক না কেন, তাতে আমাদের কোনো রাগ, ক্ষোভ বা দুঃখ নেই। আমাদের একটাই লক্ষ্য, এসএসকে এমএসকেগুলিকে বাঁচানো। ধন্যবাদ।